বনমহল purulia জেলার অনেকাংশ উন্নত হলেও আজও বহু মানুষ দারিদ্র্য সীমার নিচে রয়েছে। সেই সমস্ত মানুষেরা নিত্য রোজগার করে নিত্যদিনের খরচ বহন করেন। অনেকের মাথার উপরে ঠিকঠাকভাবে ছাদ পর্যন্ত নেই। সেই সমস্ত মানুষদের জন্যই রয়েছে awas yojana প্রকল্প, যার আওতায় থাকলে অন্তত মাথা গোঁজার ঠাঁইটুকু মিলবে। যদি এই সমস্ত মানুষেরাই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, তাহলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে? সম্প্রতি আবাস যোজনার তালিকা প্রকাশিত হয়েছে, আর তাতেই বাদ পড়েছে পুরুলিয়ার বাগমুন্ডি থানার সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ চড়িদা, বাড়িডি, সিন্দ্রি পাড়া সহ বেশ কয়েকটি গ্রাম। তালিকায় নাম নেই চোদ্দশো ছাপ্পান্ন জন মানুষের। চরম সমস্যার মধ্যে পড়েছেন তারা। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, রকমে সংসার চলে তাদের। মাটির বাড়িতে বিভিন্ন জায়গা থেকে জল পড়ে। ঝড় বৃষ্টির দিনে তাদের মাথা গোঁজার জায়গা থাকে না। কখনো হরি মন্দিরে তো কখনো আবার লোকের বাড়িতে আশ্রয় নিতে হয় তাদের। তাদের অবস্থা এতটাই করুণ যে তাদের বাড়ি পাওয়ার।
আমার ঘর দুয়ার নাই, তার জন্য হরি মন্দিরে ঘুমাই, লোকের বারান্দায় যার ঘরে কাজ করে ঘুমাই, ওখানে বারান্দাতে, যেখানে মন যায় রাতে ওখানে ঘুমাই। বাড়ি পাইনি মানে ঘর দুয়ার আসেনি, কোনো বৃষ্টি ছিল না। এখন সমস্যা মানে ঘর বানাইতে হবে, যে কোনো উপায় ঘর দিতে হবে। এখন আছি এখানে চড়িদাতে, এই শিল্পী আর কাঠের কাজ করি। এখন আমি ঘরে দিয়ে দেওয়া হয়েছে।
আমাকে ঘর দাও, আমার ঘর নাই, দুয়ার নাই, জল আসে তখন কোথা পালাবো, কোথা নাই, ঘর ছাড়ি পালাবো রকম জানতে পাই। অমনি ঝুপড়ি ঘরে থাকি, তো আমাকে ঘর আমাকে দিতেই হবে। তো কতবার কাগজ জমা দিয়েছি, কাগজে কোনো আসাই নাই। আর আমি ঘর পাই নাই একবার। চাল দেয়, পেনশন পাই, ওইটা খাইয়ে থাকি। আর কিভাবে চলবে? আমাদের তো আর কোনো রোজগার পাতি নাই।
এ বিষয়ে সিন্দ্রি গ্রাম পঞ্চায়েত প্রধান দ্বিজেন্দ্রনাথ মাহাতো বলেন, দু হাজার আঠেরো উনিশ সালের সার্ভে তালিকায় সিন্দ্রি গ্রাম পঞ্চায়েত এলাকার দু হাজার ছশো পঁয়ষট্টি জনের নাম থাকলেও নতুন তালিকায় নাম এসেছে বারোশো জনের। ওই তালিকা থেকে বাদ পড়েছে চোদ্দশো পঁয়ষট্টি জনের নাম। সেই সময় এই পঞ্চায়েতের দায়িত্বে যারা ছিলেন সম্ভবত তারা সঠিক তথ্য প্রদান করেনি। সেই কারণেই যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা বাড়ি পাচ্ছে না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করছি।
আমাদের এখানে জানেন না, যেমন ব্যক্তিগুলি পাওয়ার সে ব্যক্তিগুলি পায় নাই বাড়ি। আমাদের আগেই এইটা তো আগেই সিলেকশন হয়েছে না, তো এখন সিলেকশন আমরা বসার পর এটা হয় নাই। আপনার ওই জন জন ব্যক্তিগুলি পাওয়ার গরিব শ্রেণীর লোক তারা পায় নাই। এগুলা মানে সেরকম ব্যক্তিগুলাই যার দুতলা বিল্ডিং আছে, টাইলস বসা আছে বাড়িতে, সেই ব্যক্তিগুলাই পাইছে। আমি বিডিও বা ডিএমকে জানাবো, যদি আমাদের যদি এটা যদি সংশোধন হয় তাহলে খুব ভালো।
গরিব অসহায় দুস্থ মানুষদের জন্য সরকারের awas yojana প্রকল্প, কিন্তু বাস্তবে আজও বহু মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার যোগ্য তারা বাড়ি পাচ্ছে না, আর তাতেই অসহায়ভাবে দিন কাটছে তাদের। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.